আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মির ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম সরাসরি কারখানা থেকে আপনাদেরকে ভিডিও দেখাতে যাচ্ছি। তো আসলে মূলত আপনারা জানেন যে আমাদের জগৎটা হচ্ছে কাঠের জগৎ। এখন আজকে আপনাদেরকে আমি দেখাবো আনকমন কিছু পাল্লা, যেগুলো আসলে মূলত মানে সাইজের ওভার, সাইজ ওভার যে পাল্লাগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো মূলত জানেন আমরা সর্ব মানে সর্বোচ্চ সাইজ এক একটা পাল্লা আমরা স্কোয়ার তৈরি করি একাশি ইঞ্চি, আর লম্বা আর কি লম্বা একাশি ইঞ্চি, পাশে উনচল্লিশ সাঁত্রিশ তেত্রিশ যা হয়। কিন্তু রাউন্ড পাল্লা সর্বোচ্চ আমরা সাতাশ ইঞ্চি বানাই, যেমন সাড়ে সাত ফিট হলে সাতাশ ইঞ্চি পাল্লা হয়। তো আজকে আমরা মূলত যে পাল্লাটা আপনাদেরকে দেখাবো আমার পিছনে সেগুন কাঠের এই পাল্লাটা মূলত একশো চার ইঞ্চি। জানি না এটার ভিতরে কি ঢুকবে, তারপরও ভাই আমাদেরকে অর্ডার করেছেন, সেই কারণে আসলে মূলত আমরা এই পাল্লাটা তৈরি করেছি। একজন সাংবাদিক উনি আমাদেরকে সেগুন কাঠের পাল্লা সিজনিং করে এই পাল্লাগুলো তৈরি করেছি। তো আসলে আমি প্রথমে আপনার মাপটা আমি দেখাতে যাচ্ছি। এই যে দেখেন এটা সেগুন কাঠের, এই যে আসেন সামনে আসেন, এই যে সেগুন কাঠের পাল্লা দেখেন একশো চার ইঞ্চি। হ্যাঁ, এই যে দেখেন একশো চার ইঞ্চি। এই তো এই একশো চার ইঞ্চি পাল্লা, এই পাল্লাটা মূলত আমরা সাড়ে পল মোটামুটি টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট পল দ্বারা তৈরি করেছি। এই পাল্লাটা যদি আপনারাও চান অবশ্যই আমরা দিতে পারবো। সেগুন কাঠের এটা সিজনিং করা পাল্লা, এই পাল্লাটা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। যে যেইভাবে আছে এইভাবে মূলত এটা থ্রি ডি ডিজাইন হবে। থ্রি ডি ডিজাইন সহকারে এই পাল্লাটা আমরা বিক্রি করছি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা থ্রি ডি ডিজাইন সহকারে বিক্রি করেছি। সাইজ হচ্ছে আপনার একশো চার ইঞ্চি, পাশে উনচল্লিশ ইঞ্চি। আসলে চাইলে আপনাদের চাহিদার উপরে যে কোনো সাইজেরই পাল্লা আমি বানিয়ে দিতে পারবো। এরপরে যেটা দেখতেছেন এগুলো হচ্ছে ডিপ ডিজাইন পাল্লা। অনেকে স্কোয়ার পাল্লা চায় ডিপ ডিজাইন। এই যে নিচে আসলে মূলত এটা চাকা মডেল, এই যে দেখেন এই যে চাকা মডেল। আপনার ডিপ ডিজাইন অবশ্য আট ডিপের পাল্লাগুলো বেশি দেখতেছেন আমাদের কাছ থেকে, কিন্তু এই চাকা মডেল ডিজাইনটা খুব কম দেখতেছেন। তো চাকা মডেলের এই পাল্লাগুলো আপনারা আমাদের থেকে যদি নিতে চান, সামান্য মানে কিছু লাভ দিয়ে আমরা বিক্রি করে থাকি। এই পাল্লাটি নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়বে। চাকা মডেলের এই ডিজাইনটা মাত্র চার হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে মেহগনি কাঠের দ্বারা তৈরি। যদি আপনারা অন্যান্য কাঠেরও নিতে চান সেটাও দেওয়া যাবে, তবে মেহগনি কাঠ দিয়ে যদি আপনারা চান এটার দাম পড়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো এইভাবে আসলে মূলত আমরা বিক্রি করে থাকি। না গ্লাস না, এটা হচ্ছে ডিপ, কাঠের ডিপ দিয়ে হবে, গ্লাস না। গ্লাস যদি বসাতে চান বসাতে পারেন, সেক্ষেত্রে দাম হবে আপনার সাত হাজার টাকা দাম আসবে। কিন্তু আপনার যদি কাঠ দিয়ে, এটা কাঠ দিয়ে আমরা তৈরি করি, কাঠ দিয়ে তৈরি করলে এটা দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এরপরে এগুলো দেখতেছেন, এগুলো এগারো আড়াই সেগুন কাঠের আপনার চৌকাঠ, এগারো আড়াই। এই চৌকাঠগুলো মূলত আমরা বিক্রি করেছি। এই এক একটা চৌকাঠের দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, এমনকি বাইশ হাজার টাকার ভিতরেই আমি দিতে পারবো। মাত্র বাইশ হাজার টাকার ভিতরেই আপনার হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দ্বারা এই চৌকাঠগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এইভাবেই আসলে মূলত আমরা চৌকাঠ পাল্লা তৈরি করি। এই যে দেখেন ডিপ ডিপের কিছু আসলে কালেকশন দেখা যাচ্ছে, ডিপ পাল্লা। এই ডিপ পাল্লা মূলত আপনারা জানেন যে ডিপ পাল্লা তৈরি করি, কিন্তু কিভাবে তৈরি করি সেটা আপনারা এইভাবে দেখলেই বুঝতে পারবেন যে এইভাবেই আমরা ডিপ পাল্লা কিছু টুকরো কাঠ দিয়ে এই ডিপগুলো সাজানো হয় কমের ভিতরে, কম কম আপনার কমের ভিতরে এই পাল্লাগুলো আমরা বিক্রি করে থাকি। অনেকেই বাসা ভাড়া দেওয়ার জন্য অবশ্যই নিয়ে থাকেন, তো আপনারা চাইলে আমাদের থেকে এগুলো নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার ভিতরেই। যে কোনো যে কোনো সাইজের পাল্লাই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে আমাদের হচ্ছে এটা মূলত পুরোটাই কারখানা, একবারে আপনার সব কাজ হয় এখানে, সব কাজ হয়। ওই পাশে একেবারে ওই পাশে ছ মিলও আছে, আপনারা দেখেন গাছ চিরাইতেছে, ওইটা হচ্ছে ছ মিল, ওখানে মূলত আমরা কাঠ চিরাই। এই যে দেখেন আমরা একটু দেখাতে যাচ্ছি সেগুনের পাল্লা কিছু, ও আপনাদের আর একটু দেখাই আকাশি আকাশমণি কাঠের পাল্লা। এই যে দেখেন এগুলো হচ্ছে আকাশমণি কাঠ। এই আকাশমণি কাঠের পাল্লা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এর এক একটা পাল্লার দাম পড়বে আপনার নয় হাজার টাকা। এই যে দেখেন এটাও আপনার এই পাল্লার দাম পড়বে নয় হাজার টাকা। এগুলো সব আকাশমণি কাঠ, এর এক একটা পাল্লার দাম নয় হাজার টাকা পড়বে, ডিজাইন সহকারে নয় হাজার টাকা। আরো কিছু আপনাদেরকে আমি চৌকট দেখাবো, আসেন। মেহগনি কাঠের চৌকট, সিজনিং করা যে চৌকটগুলো আমরা আসলে তৈরি করে থাকি, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা। এখানে দেখেন যে অনেকগুলো চৌকট আছে, অনেকগুলো চৌকট আছে। এই চৌকটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র বাইশশো টাকার ভিতরেই আপনারা নিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ বাইশশো টাকা, বা hundred percent seasoning chemical treatment সহকারে আপনারা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা। এখানে দেখেন অনেকগুলো চৌকট আছে, যে কোনো সাইজের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকার ভিতরেই। এটা আসলে মূলত আমরা সব ধরনের কাঠ বিক্রি করে থাকি, সেগুন কন, গামারি কন, শিলকরে চৌকট কন। এই যে দেখেন আমি শিলকরে কিছু গাছ দেখাই। এই যে দেখেন এগুলো হচ্ছে শিলকরে গাছ। এই গাছটা দেখা যায় মোটার দিক থেকে আপনার সাড়ে সাত ফিট, মানে সরি সাড়ে ছয় ফিট মোটা, এটা ছয় ফিট, হ্যাঁ সাড়ে ছয় ফিট এই গাছটা মোটা। এরপরে আরো আরো অনেকগুলো আছে, এগুলো হচ্ছে সব শিলকরে, এমনকি সারের অংশটা অনেক বেশি, দেখেন একবার কালো। এগুলো হচ্ছে শিলকরই। এই শিলকরই কাঠের পাল্লা যদি আমাদের থেকে আপনারা নেন, চৌকাঠ, সরি শিলকরই কাঠের পাল্লা হয় না, চৌকাঠ। এই যে দেখেন এটা একবার হান্ড্রেড পার্সেন্ট সার, একবার ভিতরে পুরোটাই সার, কোনো পল নেই। তো এই চৌক এই এক একটা চৌকাঠ আমাদের কাছ থেকে আপনারা নিলে মাত্র চার হাজার দুইশো টাকার ভিতরে নিতে পারেন। বিয়াল্লিশশো টাকার ভিতরেই আমি এক একটা চৌকাঠ বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, কোনো এক চুল পল থাকবে না, শিলকরই কাঠে এক চুলও পল থাকবে না, আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো টাকা। তো আশা করি এভাবেই আমাদের থেকে আপনারা দূর দূরান্ত থেকে অর্ডার দিতে পারবেন, মাল ক্রয় করতে পারবেন, যে যেভাবে চাইবেন অবশ্যই আমি দিতে পারবো। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম কম অথবা বেশি আসবে।